আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত উপস্থিতি, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে শিখবো আমরা সূরা বাকারা পঁচিশ নম্বর আয়াত। অজবরা বাসিন জবর বাস, অবাস শিনজের শি রলামজের রিল আলিফটা বাদ, অবাস শিরিল লামজাওয়াল্লাহ জালিয়াজের জি, এখানে এক আলিফ টান, নুন জবর না, অবাস শিরিল লাযিনা, এখানে নরম করে এক আলিফ টান, হামজা খারা জবর আ, এখানে এক আলিফ টান, খারা জবর আছে, মিম জবর মা নুন অপেশ নু, এখানে এক আলিফ টান, আলিফটা বাদ, আমানু, অ জবর আইন জবর আ, মিম জের মি লাম সৎ পেশ লুস, এই জায়গার ওয়াও দুইটা আলিফ আর লাম বাদ, ওয়া আমিলুস সৎ খারা জবর স, এখানে এক আলিফ টান, লাম জেল্লি হা খারা জবর হা চাপাইয়া এক আলিফ টান, তাজের তি সলিহাতি, হামজা নুন জবর আন, এখানে গুন্না নুন জবর না আন্না, লাম জবর লা হামিম পেশ হুম লাহুম, জিম নুন জবর জান, এখানে গুন্না নুন খারা জবর না, এখানে এক আলিফ টান, তা দুইজের তিন, এখানে গুন্না অনিষ্কার দিয়া, জান্নাতিন, তাজিম জবর তাজ শক্ত করে তাজ, রয়েজের রি, এখানে এক আলিফ টান, তাজ রি, মিম নুনজের মিং, এখানে এক, এখানে গুন্না অনিষ্কার দিয়া, তাহা জবর তাহ, তাজের তি, হা লাম জবর হাল, আলিফটা বাদ, তাহ তি হাল, হামজা নুন জবর আন, হা খারা জবর হা, এখানে এক আলিফ টান, রফেশু আন হারু, কাপলাম পেশ কুল, লাম জবর লা, মিম আলিফ জবর মা, এখানে এক আলিফ টান, কুল্লা মা, রফেশু ঝাজের জি অভাবেশ ও, এখানে এক আলিফ টান, রুজি ও, মিম নুনজের মিন হালি জবর হা, এখানে এক আলিফ টান, মিন হা, মিম নুনজের মিং, এখানে অনিষ্কার দিয়ে গুন্না, সা জবর সা, মিম জবর মা, র জবর রা, তা র দুই জের তীর, সামা র তীর, র ঝাজের রিস, কব দুই জবর অং, এখানে ইকফা গুণ্য করতে হবে, মিলাই পড়তে হবে। এখানে লাম আলিফ থাকলে থামা যাবে না, একটা লাম আলিফ থাকলে থামা যাবে না, মিলাই পড়তে হবে। যেমন রিস অং, কপালি জবর ক, এখানে এক আলিফ টান, লাম অফেস লু, এই আলিফটা বাদ, ক লু, হা খারা জবর হা, এখানে এক আলিফ টান, জাল লাম জবর জাল, এই দুইটা যে আলিফ দুটোটা বাদ। এগুলি লেখার সময় আসবে কিন্তু পড়ার সময় আসবে না। হা জাল লাম জবর লা, জাল ইয়েজের জি, এখানে এক আলিফ টান, হাযাল্লাযী র পেশ রু ঝা কবজের জে নুন আলি জবর না, এখানে এক আলিফ টান রুজিক না, মিম নুনজের মিং এখানে গুন্না অনিষ্কার দিয়া, কব্বা জবর কব লাম পেশ লু মিং ক্বাবলু, ওয়া জবর হামজা পেশ উ তা পেশ তু এখানে এক আলিফ টান আলিফটা বাদ, ওয়া উ তু বাজের বি হাকারাজের হি এখানে এক আলিফ টান বি হি, মিম পেশ মু তা জবর তা শিন আলি জবর শা এখানে এক আলিফ টান, বাজের বি হা দুই জবর হান মুতাশাবিহান, এখানে থামার সময় আবার টান দিতে হবে। হ্যাঁ, অজবরা লাম জবরলা হামিম পেশ হুম ওয়ালা হুম ফাইজের ফি এখানে এক আলিফ টান, হালি জবর হা এখানে তিন আলিফ টান, ওই যে উপরে চিকন চিহ্ন এই কারণে তিন আলিফ টান দিতে হবে। ওয়ালা হুম ফি হা হামজা হা জবর আস ওয়ালি জবর ওয়া এখানে এক আলিফ টান আস ওয়া জিম মিম দুই পেশ জুম এখানে গুণ করতে হবে। আজ ওয়া জুম মিম পেশ মু তো হা জবর তো হা জবর হা র জবর রা তা দুই পেশ তু মুতাহহারাতু অজবর এখানে এই তু যখন মিলবে তখন ঈদগামে বাগুন্না গুন্না করতে হবে। হ্যাঁ, অজবর হামিম পেশ হুম অহুম ফাইজের ফি এখানে একালিপ টান, হালি জবর হা এখানেও একালিপ টান, এখানে একালিপ টান, এখানে একালিপ টান, অহুম ফি হা। খ খারা জবর খ লামজেল্লি, এই যে খ খারা জবর এখানে একালিপ টান দিতে হবে। হ্যাঁ, লামজেল্লি দাল পেশ দু এখানে একালিপ টান নুন জবর না খলিদুনা। এখন আমরা এটা মিলাই। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুযিকু মিনহা মিন মিন সামারাতির রিজকান ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবল মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতুন মুতাহহারাতুন ওয়া হুম ফিহা ওয়া হুম ফিহা খালিদুন। সম্মানিত উপস্থিতি, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।